নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ পঁচিশে মে শনিবার দুই হাজার চব্বিশ সাল। আজ সমগ্র উত্তরবঙ্গে তাপপ্রবাহ চরম আকার ধারণ করেছে। কোথাও চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, আবার কোথাও চল্লিশ ডিগ্রি তাপমাত্রা টপকে গিয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলার তাপমাত্রা অধিক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। নাসার বিজ্ঞানীদের মতে সূর্য নওতাপে প্রবেশ করছে। পঁচিশে মে অর্থাৎ আজ ভোর তিনটে ষোলো থেকে সূর্য নওতাপে প্রবেশ করছে। অর্থাৎ সূর্য প্রতি বছর একটা সময়ে রোহিণী নক্ষত্রে অবস্থান করে, আর এই সময়টা পনেরো দিন সবচাইতে বেশি উষ্ণতম দিন হিসেবে গণ্য হয়। সূর্য পনেরো দিন এই রোহিণী নক্ষত্রে অবস্থান করে, আর এই পনেরো দিনের মধ্যে প্রথম ন দিন তাপপ্রবাহ সবচাইতে বেশি বৃদ্ধি পায়। মনে হয় যেন সূর্য পৃথিবীর দিকে আগুন ছড়াচ্ছে। আর এই ন দিনকে নতাপ বলা হয় সূর্যের। আর তাই বন্ধুরা, এই কয়েকদিন ধরেই উত্তরবঙ্গের মাটিতে খা খা করছে রৌদ্রের তাপ, গাছপালা শুকিয়ে যাচ্ছে, কৃষি কৃষিজ শাকসবজি নষ্ট হয়ে যাচ্ছে, গরু বাছুর মাঠে বাঁধা যাচ্ছে না, কৃষকরা মাঠে কাজ করতে পারছে না, এত রৌদ্রের তাপ বন্ধুরা। আর তাই বন্ধুরা, এই দিন খুবই সাবধানে চলাফেরা করতে হবে। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। সত্যি বন্ধুরা, দক্ষিণবঙ্গে যদিও বর্তমানে আলুর বাজার দর অনেকটাই নিম্নমুখী, বস্তা প্রতি পঞ্চাশ থেকে একশো টাকা কমে গিয়েছে, কিন্তু উত্তরবঙ্গে আলুর চাহিদা ভালো থাকায় বাজার এখনও চাঙ্গা রয়েছে। আর তাই বন্ধুরা, আপনারা কখনোই ভাববেন না যে এটা একটা ফেক নিউজ কিংবা মিথ্যে বাজার দর উপস্থাপন করছি। তো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আজ তুলে ধরছি আজ কোথায় কত আলুর বাজার দর রয়েছে, বন্ড আলু, রেডি আলু এবং ডাম্পের আলু উত্তরবঙ্গে কত বাজার রয়েছে, তার সঙ্গে দক্ষিণবঙ্গে আজ বন্ড এবং রেডি আলুর বাজার মূল্য কত রয়েছে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। আর তার সাথে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেশি বেশি করে চাষি, ব্যবসায়ী কিংবা আলু প্রেমী বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন, যেন সকলেই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। প্রথমে উত্তরবঙ্গের আলুর বাজার নিয়ে আলোচনা করছি। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় লাল হল্যান্ড আলু, বন্ধুরা লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের বাজার দর এক লক্ষ নব্বই হাজার টাকা দুশো প্যাকেটের গাড়ি, অর্থাৎ পঞ্চাশ কেজি হিসাবে নশো পঞ্চাশ টাকা। আর কৃষকের ডাম্পে সরাসরি লাল হল্যান্ড আলু বাজার দর রয়েছে দু লক্ষ কুড়ি হাজার টাকা দুশো প্যাকেটের গাড়ি হিসাবে। আজ ফালাকাটায় জ্যোতি আলুর বন্ডের বাজার এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ ষাট হাজার টাকা দুশো প্যাকেটের গাড়ি হিসেবে, অর্থাৎ পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে ভালো জ্যোতি আলু আটশো টাকা। কুচবিহার জেলার দিনহাটায় আজ পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের বাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, আর রেডি হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। মালদা জেলায় আজ পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের বাজার আটশো টাকা, আর রেডি হিসাবে হাজার টাকা থেকে এগারোশো টাকা। আর এখানকার পোখরাজ আলুর বন্ডের বাজার সাতশো টাকা আর রেডি হিসেবে নশো টাকা থেকে নশো আশি টাকা। আজ ধূপগুড়িতে ফ্রি বন্ডের জ্যোতি আলু পঞ্চাশ কেজি সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা আর রেডি হিসেবে হাজার টাকা থেকে এগারোশো টাকা। আজ দক্ষিণবঙ্গের বর্ধমান জেলায় পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য নশো পঞ্চাশ টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা আর ফ্রি বন্ড পঞ্চাশ কেজির বাজার দর রয়েছে সাতশো পঞ্চাশ টাকা থেকে ঊর্ধ্বে আটশো টাকা। আর পোখরাজ আলুর বন্ডের বাজার সাতশো টাকা আর রেডি হিসাবে নশো পঞ্চাশ টাকা। আজ হুগলিতে পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য হাজার টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা ডালা হিসাবে আর বন্ডের বাজার দর সাতশো ষাট টাকা থেকে আটশো দশ টাকা। বাঁকুড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের বাজার সাতশো টাকা থেকে সাতশো চল্লিশ টাকা আর রেডি হিসেবে নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা গড় আলু।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।